আইয়ুব নবীর কবর, এখানেও একই কথা লেখা। ওনাকে যে কূপে নিক্ষেপ করা হয়েছিল এখনো পানি বাইর হয়। আমি দেখে চিন্তা করলাম, আল্লাহ বাঁচাইছে যে কূপটা বাংলাদেশে দেয় না, কি হইতো দিলে? যার অধীনে থাকতো হোমিওর ছোট ছোট বোতল কিনতো, পানি ভরে হ্যান্ডি মাইক নিয়ে শুরু করতো, স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চান? মনের মানুষকে কাছে টানতে পারছেন না, আপনি কি বিদেশ যেতে আগ্রহী, আপনার কি সন্তান হচ্ছে না? আজই চলে আসুন গুরু বাবার কাছে, এক ডোজ মাত্র 600 টাকা, টাটকা ভণ্ডামি বাটপারি, ঠিক না? গোটা নীলফামারীতে এরকম জ্যোতিষী, হাত বাবা, গণক বাবা, রাশি বাবা আছে না নাই? এই সমস্ত কোনো বাবার কাছে যাওয়া যাবে? যাবে? বারাকার জন্য মসজিদে যাইতে হবে, নামাজ পড়তে হবে। ইনশা ইনশা। নবীর কবরের দাম বেশি না অলির কবরের? জোরে বলেন। নূহ নবীর কবর 72 হাত লম্বা লেবাননে, কবরের উপরে লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার যখন কোনো সাহায্যের প্রয়োজন হবে সরাসরি কার কাছে চাইবা? কবরের নবীর কাছে কোনো জিনিস চাওয়া জায়েজ নাই, অলিয়া উলিয়ার কাছে চাওয়া জায়েজ নাই। দোয়া করতে পারে হুজুর, নবী, অলিয়া উলিয়া, কিন্তু কবরে যাইবেন কোনো কিছু চাওয়ার জন্য আপনার জন্য হারাম, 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 ঠিক না? চাইবেন মসজিদে এসে আল্লাহর কাছে, নামাজ পড়ে না, ওইদিকে সিলেটে মাজারে গেছে চাইতে 22,000 টাকা দান করতে, এদিকে মহল্লার মসজিদে লাইট ফিউজ, কথা কয় না, আছে না নাই? আল্লাহর নামে হলফ করে বলছে, যদি শিরিক এরকম করেন, কপাল দিয়ে সিজদা করবেন একমাত্র কাকে? এই কপাল কোনো পীরের সামনে ঝুঁকাবো না, কোনো মানুষের সামনে ঝুঁকাবো না, কোনো মাজারের সামনে ঝুঁকাবো না, ঝুঁকাবো কাকে? শিরিক আমরা কেউ করবো না ইনশাল্লাহ বলেন। আইয়ুব নবীর কবর, এখানেও একই কথা লেখা। ওনাকে যে কূপে নিক্ষেপ করা হয়েছিল এখনো পানি বাইর হয়। আমি দেখে চিন্তা করলাম, আল্লাহ বাঁচাইছে যে কূপটা বাংলাদেশে দেয় না, কি হইতো দিলে? যার অধীনে থাকতো হোমিওর ছোট ছোট বোতল কিনতো, পানি ভরে হ্যান্ডি মাইক নিয়ে শুরু করতো, স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চান? মনের মানুষকে কাছে টানতে পারছেন না, আপনি কি বিদেশ যেতে আগ্রহী, আপনার কি সন্তান হচ্ছে না? আজই চলে আসুন গুরু বাবার কাছে, এক ডোজ মাত্র 600 টাকা, টাটকা ভণ্ডামি বাটপারি, ঠিক না? গোটা নীলফামারীতে এরকম জ্যোতিষী, হাত বাবা, গণক বাবা, রাশি বাবা আছে না নাই? এই সমস্ত কোনো বাবার কাছে যাওয়া যাবে? যাবে? বারাকার জন্য মসজিদে যাইতে হবে, নামাজ পড়তে হবে ইনশা ইনশা। 2 নাম্বার, বান্দার হক কখনো নষ্ট করবেন না। এখানে অনেক নামাজি বসে আছেন, আপনারা আপন বোনের সম্পদ এখনো বুঝাইয়া দেন নাই। বাপের ভিটা থেকে বোনেরা যেটা পাইতো আলুর ক্ষেত থেকে, আলু থেকে, ভাইরা এগুলো দেয় না। এগুলো বললে এখন বলবো হুজুর এইগুলো ওয়াজ করার লাগে ঢাকা থেকে আনছি, ভাড়া ভাতে ছাই পড়তেছে যে, কথা কন না কেন? 36 বছর নামাজ পড়ে জাহান্নামে যাবে কারা? তাফসির ইবনে কাসিরে আছে। কারা? 42 বছর নামাজ পড়ে জাহান্নামে যাবে কারা? এই মানুষগুলো যারা মানুষের হক মেরে দিছে। বাবা, আরেকজনের হক মেরে 36 বার বড় হজ করে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক না?
নিজে কামাও, হালাল উপার্জন করো, তারপরে খাইয়া খাইয়া কবরে যাও। ভাই এত টাকা কি হবে, কাফনের পকেট নাই তো ভাই, শূন্য হাতেই কিন্তু দুনিয়া থেকে বিদায় নিতে হবে, ঠিক না? কখনো মানুষের হক নষ্ট করবেন না। পীরের খেদমত না করে, হুজুরের খেদমত না করে নিজের বুড়া বাপ মার খেদমত করেন। বুড়া বাপ মা পৃথিবীর বুকে শুনেন, কেউ আপনারা নিঃস্বার্থ ভালোবাসে না। এই মাস্টার সাহেবকে নিঃস্বার্থ ভালোবাসেন না, আমারে বাসেন না। মানুষের অবস্থানকে মানুষ ভালোবাসে। অবস্থান যতদিন আছে ততদিন ভালোবাসা আছে, যতদিন অবস্থান নাই এরপরে মানুষ পাত্তাও দেবে না। কই আপনাকে এমপিতে এলাকায় নাই, আগে যেটা ছিল এখন যে কই আছে, এখন দেখলে হয়তো বা ধরবে মানুষের কথা ঠিক না? তার মানে কি অবস্থানকে ভালোবাসে। একমাত্র যদি নিঃস্বার্থ আপনারা কেউ ভালোবাসে, আপনার বাপ মা, আপনার বাপ মা, আপনার বাপ মা, আপনার বাপ মা, আর কেউ না। বাপ মা জীবিত আছে তো টের পাচ্ছেন না কি সম্পদ ঘরের মধ্যে আছে। পকেট ভরা টাকা একদিন আসবে ভাই, বাপ মার থাকবে না, বাপ মা আর থাকবে না। বাপ মার খেদমত করেন। পৃথিবীর বুকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছে আপনার বাপ মা। অধিকাংশ বুড়া মানুষ আমাদের কাছে এসে কান্দে, কয় হুজুর সুখের সময়টা বাপ মা দেখা যাইতে পারে নাই, দুঃখের সময়টা বাপ মা দেখে গেছে। আজকে বাপ মা থাকলে এই করতাম সেই করতাম। যুবক তোমাদেরকেও বলি, আপনাদেরকেও বলি, যাদের বাপ মা জীবিত আছে, বাপ মা দোয়ার ভান্ডার। হুজুর দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, আপনার বাপ মা দোয়া করলে কবুল হবেই হবে, গ্যারেন্টি আছে। আল্লাহু আকবার। আপনার যে হাতটা, এই তুলতুলে হাতটা আজকে লোহার মতো শক্ত হয়ে গেছে আপনার বাপের, এ আপনার জন্য খাটতে খাটতে, আপনার জন্য খাটতে খাটতে। কোনো বাপকে দেখবেন না মুখে ক্রিম লাগাইতে, কোনো বাপকে দেখবেন না শরীরের যত্ন নিতে। কেন? কার জন্য যত্ন নেবে? সব শেষ। খাটতে খাটতে আর কুলাইতে পারে না, তোমার বুঝতেও দেয় না। এই বাপটারে কষ্ট দিয়েন না। শিক্ষিত মানুষ যারা হয়েছেন, আপনারা বাপ মাকে নেগলেক্ট বেশি করেন, মূর্খরা বেশি বাপ মার খেদমত করে ইদানিং। এজন্য আগারগার বৃদ্ধাশ্রমের সচিব, আমলা, এদের বাপমার সংখ্যা বেশি। হুজুর, মূর্খ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালার বাপমা বৃদ্ধাশ্রমে নাই। কারণ কি? কারণ একটাই, শিক্ষিত হয়েছে কিন্তু বাপমার খেদমত যে ফরজ এটা সে পড়ে নাই, ঠিক না? খেদমত করবেন তো বাপমার? সবাই করবেন?
বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পায় না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পায় না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বলেন রব্বির হামহুমা কামা, সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার সব বাপ মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। জোরে বলেন আমিন। বাপ মা যাদের জীবিত আছে খেদমত করবেন তো ইনশাআল্লাহ, সবাই করবেন তো ইনশাআল্লাহ। এই যে দেখেন আমি মুগ্ধ হয়েছি ভাই, যে এই যে প্রধান অতিথি সাহেব নাকি আজকে ভাই যে সন্তানটা নিয়ে এসেছেন, এই সন্তানটা যখন বাপ থাকবে না এই ভিডিওটা দেখলে সে ফিল করবে বাপের সাথে আমি মাহফিলে গিয়েছিলাম, মসজিদে গিয়েছিলাম। আপনারা অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছেন। আমি দেখেছি বাংলাদেশে প্রত্যেকটা মাহফিলে হাজার হাজার মহিলা আসে ভাই আমগো মাহফিলগুলোতে, ছোট ছোট বাচ্চা, দুইটা বাচ্চারা দুই কোলে নিয়ে ভাই মা এই ন্যাংরাইতে ন্যাংরাইতে যাচ্ছে বাড়িতে। এই জিনিসগুলো একসময় বাচ্চারা বুঝবে, সেদিন বুঝবে যেদিন বাপ মা দুনিয়ায় থাকবে না। যখন জীবিত থাকে ততদিন বুঝে না, ঠিক কেনা? খেদমত করবেন তো? আল্লাহ কবুল করুক, বলো না আমিন। আরো জোরে বলো না আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।